ধন্যবাদ সকল ভিউয়ার্সকে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ড্রিম ব্যাঙ্কুয়েট হলের নিচে আমি বর্তমানে আছি, যে হল বিশাল একটা হল, ওয়েডিং হল। এই হলে আমরা শেষ শেষ প্রস্তুতি চলতেছে, রাত দশটা পর্যন্ত প্রস্তুতি চলবে। আর আশা করি কালকে এগারোটার সময় আমরা খুলে নিব। নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ প্রস্তুতি হয়ে গেছে। আপনারা তো জানেন আমাদের কেয়া শাড়ির এটা মেলা না, এটা সেল আমরা বলি। ইউজুয়ালি আমাদের যেটা দোকানে আমরা সেল দেই, আর এখন আমাদের কারণ দোকানে আগে আগেও বলছি আপনার ভিডিওতে যে আমি দোকানে সেল দিলে আমি কাস্টমারকে সার্ভিস দিতে একটু অসুবিধা হয়ে যায়, কারণ জায়গা তো লিমিটেড আর আমাদের স্টক হিউজ। তখন এই জন্য আমি এই হলে এবার দিতেছি। আর আমাদের কাছে অনেক স্টক আছে আর প্রাইসগুলা খুবই খুবই রিজনেবল আমি রাখি সবসময়।
আপনার পিছনে যেগুলো আছে এগুলো সম্পর্কে একটু কইছেন যে এগুলোর প্রাইসিং কেমন।
আপনি শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমার পিছনে যেগুলা ড্রেস আছে এগুলা is only fifteen pound, only fifteen pound. মানে এটা ম্যানুফ্যাকচারিং প্রাইস যেটা ফিফটিন পাউন্ড, যেটা আমার কোনো লাভ নেই, এই ড্রেসে কোনো লাভ নেই। শুধু কাস্টমারের যে জন্য একবার আমি সামারে সেল দেই, কাস্টমার আমার যে রেগুলার কাস্টমার আছে তারা খুশি খুশি মনে আসবে এবং কিছু পাবে। মনে করেন একটা ড্রেস ফিফটিন পাউন্ডে সে দিলাম, আমি এটাতে আমি লাভ করলাম না, আমি এটা কস্ট প্রাইসে কাস্টমারকে দিয়ে দিতেছি, কিন্তু এটার সাথে হয়তো আরও একটা নিবে, হয়তো এটার মধ্যে আমি পাঁচ দশ পাউন্ড আমি লাভ করব, সেটাই আর কি সেল। আসলে একটা জিনিস আছে, মনে করেন কিছু মানুষকে দিতে হবে। সেল মানে নাই যে আপনি দোকান দোকানে আপনি শপকিপার আছেন, আপনি সবসময় আপনি প্রফিট করবেন, সবসময় তো আপনি প্রফিট করতে পারবেন না। আমার ইচ্ছা সবসময় হচ্ছে কি বছরে একবার দুইবার প্রফিট করবো, আর মাঝে মধ্যে কাস্টমারকে কিছু অপরচুনিটি দিব, যেটা কাস্টমার আমার রেগুলার কাস্টমার সারা বছর শপিং করে।
আর কিতা কিতা এক্সক্লুসিভ ডিজাইনের কাপড় আছে?
আর সেলের তারিখ তারিখটা আবার একটু রিপিট করুন।
আপনি আমার কাছে এত শাড়ি আছে, আশ্চর্য আজরাক শাড়ি আছে, যেটা আগে বলছি আমার প্রিন্টের শাড়ি যেগুলো twenty twenty five thirty pound আছে, মসলিন শাড়ি আছে, টিস্যু শাড়ি আছে, লখনৌ শাড়ি আছে, অনেক শাড়ির ভ্যারাইটিস এবং শিফন কাপড়ের ভ্যারাইটিস। যতটুকু আমি মনে করেন পারছি এই সময়ের মধ্যে আমি সবগুলা আমি আনিয়ে কাস্টমারকে দিতেছি আর কি, যেগুলো কাস্টমার আসতে হবে। মানে আমি যদি বলি অনেক কিছু, কারণ আপনি ভিতরে গেলে শেষ করতে পারবেন না, আপনার দেখাইতে দেখাইতে এক সপ্তাহ লাগবে আপনি যদি। আর আপনারা শুধু এই মহিলাদের যারা আছে আমাদের, বাচ্চাদেরও আছে আমাদের, বাচ্চাদের বলে লেডিস, আমরা কোনো মেন্স না, সব লেডিস, সব লেডিস বাচ্চাদেরও আছে আমাদের, মুরব্বীদেরও কাপড় আছে আমাদের কাছে, আপনারা পাবেন। ইয়াং তো আর আছেই, আপনারা পাবেন সব কিছু। আপনারা আসেন সবাই ইনশাল্লাহ, আসলে আপনারা দেখেন, দেখে আপনারা এনজয় করবেন, কাপড়গুলো দেখে এনজয় করবেন এবং ইনশাল্লাহ আপনারা শপিংও করবেন। ডিজাইন দেখান তো
আর যদি আমাদের কাস্টমার আসে তখন
না, কাস্টমার দেখেন আমরা যেটা আছে আমাদের এখানে আমাদের প্রাইসটা ফিক্স, আমাদের ফিক্স করে কেন রাখি, কারণ এটা রাখা হচ্ছে যদি একজনকে আমি ডিসকাউন্ট করি তো আরেকজনকে ডিসকাউন্ট দিই না, সেটা আমার কাছে ভালো লাগে না, কারণ কাস্টমার তো সব সমান, পয়সাটা সবাই সমান দিতেছে। সো আর এখানে সেলের সময় মানে করে ডিসকাউন্ট দেওয়াটা একটা ঝামেলা ঝামেলা হয়ে যায় অনেক সময়। তো আমাদের প্রাইসটা একদম কম প্রাইস, রিজনেবল প্রাইস আছে, কাস্টমার না আসলে বুঝতে পারবে না। আর আমাদের মেইন জিনিসটা হচ্ছে কোয়ালিটি, আর আমাদের কোয়ালিটি প্লাস হচ্ছে আমাদের যে ভ্যারাইটিস। আপনি ভ্যারাইটিস, আপনি একটা দোকানে যখন আপনি যাবেন, একটা দোকানে আপনি একটা লুকস দিবেন, তখন আপনার যে ভ্যারাইটিসগুলো দেখবেন, তখন আপনি কি করবেন, আপনি দোকান থেকে বাইর হবেন না, আপনি একটু দেখবেন। দেখার পরে যখন এখানে তো অনেক ভ্যারাইটিস আছে, তখন আমার দোকান থেকে যখন আপনি বাইরে হয়ে অন্য দোকানে যাবেন তখন আপনি ডিফারেন্ট বুঝবেন। কারণ আমার সাতাশ বছরের এক্সপিরিয়েন্সে আমি এখন আমার মেন হচ্ছে ডিজাইনগুলা, ফ্যাব্রিকগুলা আর প্রাইসগুলা। কারণ মানুষ একটা জিনিস নিবে, যখন কোয়ালিটি যদি মানুষ একটা বাসায় নিয়ে পরে বা পরে সুন্দর লাগে, তখন কাস্টমারটা আবার রিটার্ন আসবে আমার কাছে। মেলাটা আমাদের হচ্ছে কালকে থেকে বুধবার, মেলা কালকে থেকে সানডে পর্যন্ত, আঠাশ তারিখ, চব্বিশ থেকে আঠাশ পর্যন্ত, এবং টাইম টেবিলটা হচ্ছে এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। টাইম টেবিল এত সুন্দর টাইম টেবিল রাখছি যেটা eleven o'clock to ten P M. Ten P M কেন রাখছি? কারণ হচ্ছে যে আপনার এই মানুষগুলা দূর থেকে যারা আসবে পার্কিংয়ের ফ্যাসিলিটির জন্য, সাড়ে পাঁচটা পরে পার্কিং ফ্রি আছে আশেপাশে, সাতটা পরে ফ্রি আছে আপনার মেইন রোড, কমার্শিয়াল রোডে ফ্রি পার্কিং আছে। তো আর পেমেন্টটা হচ্ছে আমাদের ক্যাশ, ক্যাশ পেমেন্ট, আপনারা এখানে কোনো কার্ডের সিস্টেম নাই। তো আপনারা যারা আসবেন আপনারা একটু বুঝতে পারেন যে পেমেন্টটা ক্যাশ হচ্ছে আপনারা। আর যা আমরা আছি লং টাইম, লং আওয়ার আছি, তো আপনারা যারাই আসবেন ইনশাল্লাহ আপনারা আরামে শপিং করতে পারবেন। আর আমি আশা করি আপনাদের জন্য আমার এত মেহনত করতেছি, তো আমি আপনারা আসলে আমার এই সেলটা সফল হবে। তো আমি সবাইকে দাওয়াত দিতেছি, যারা এই ভিডিও দেখতেছেন, আপনারা এই ভিডিও দেখে যারা আসবেন আমাকে আসেন, আপনারা আসে দেখেন, আপনারা কিনেন না কিনেন কোনো অসুবিধা নেই, আপনারা আসে দেখেন আমাদের কোয়ালিটি, প্রাইস এবং ডিজাইনগুলো। আর আশা করি সবার জন্য কালকে ইনশাল্লাহ অপেক্ষা করবো ইলেভেন ও ক্লক, সবাই আসবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম।